আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ 22শে জুলাই 2025 মঙ্গলবার। আজ দেখব আজ মঙ্গলবার বাজার কেমন ছিল, শেষে আগামীকাল বুধবারের বাজার নিয়ে আমরা আলোচনা করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন শেয়ার বাজার প্রতিদিন থেকে SMS alert পেতে চাইলে রবি অথবা এয়ারটেল থেকে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন। এতে করে প্রতিদিন 2 টাকার বিনিময়ে আপনারা অনেক SMS পাবেন। ইউজুয়ালি ট্রেড আওয়ারে বাই সেলে সাজেশন দেওয়া হয়। আজকে কয়েকটা SMS দিয়েছিলাম। মুজাফফর স্পিনিং কিনতে বলা হয়েছিল, তারপর বিএসসি বাই করতে বলা হয়েছিল, বিএসসি 102 টাকা 50 পয়সা বাই করতে বলা হয়েছিল। তো হয়তো আপনারা 3 টাকা 3.5 টাকার ভিতরে কিনেছেন, সমস্যা নেই, ইনশাল্লাহ শর্ট টার্মে গ্যাপ পাবেন। মুজাফফর 15.50 15.60-এ যারা নিয়েছেন ইনশাল্লাহ ব্যবসা পাবেন, প্রবলেম নেই। আর খানবাজার মোটামুটি আজকে ব্রেকআউট দিয়েছে, তো আমাদের কমে কেনা ছিল, যারা চেয়েছেন প্রফিট নিতে পেরেছেন, প্রবলেম নেই। কেউ চাইলে রাখতেও পারেন, দেখে শুনে লাভ নিতে পারেন। ওকে, আসি বাজারের আলোচনায়। সূচক 50 পয়েন্ট বৃদ্ধি পেল। গতকাল ভিডিওতে একটা জিনিস বলেছিলাম যে বাজারের সাপোর্ট, বাজার হালকা বাড়ি দিয়ে উঠে যেতে পারে। দেখেন আমরা যে বাজারের আওয়ারলি সাপোর্ট নিয়ে আলোচনা করেছিলাম, তো মোটামুটি সেই আওয়ারলি সাপোর্টেই কিন্তু বাজার আওয়ারলি সাপোর্ট থেকে ঘুরেছে। ডে চার্টের সাপোর্টে আর যেতে হয়নি, এটা একটা গুড সাইন। সো এখন আজকে যেটা হলো, বাজার কিন্তু মোটামুটি খুব ভালোভাবে ঘুরেছে। আমরা একটু পরেই দেখব, সূচকের যখন যাব তখন আমরা দেখব। আপাতত আমরা দেখি যে 722 কোটি টাকা লেনদেন হয়েছে, 173টি বেড়েছে, 149টি কমেছে, 69টি আনচেঞ্জ ছিল। লেনদেনের দিক থেকে ভালো করেছে bank, pharma, engineering, food and allied, miscellaneous. আর গেইনারের দিক থেকে ভালো ছিল আজকে engineering, pharma, bank, food and allied. Okay, এবার আমরা অ্যাট এ গ্লান্স দেখি। দেখেন আমার সাইড থেকে শুরু করি। ব্যাংকের ভিতরে আজকে দেখেন কারা বেশি ভালো করেছে। City bank, EBL, prime bank, Uttara, Rupali, NRB, Islami এরা ছিল। এরপর ইঞ্জিনিয়ারিংয়ের ভিতরে ছিল ডোমিনেস, কেএনকিউ, তারপর হচ্ছে ওয়ালটন, গোল্ডেন সন, কাশেম, মুন্নু এগ্রো আর হচ্ছে কেডিএস। মিসেলেনিয়াসে কিন্তু আজকে একাই দুইটা কোম্পানির রাজত্ব করেছে, একটা হচ্ছে খান ব্রাদার্স আর একটা হচ্ছে বিএসসি। এরপর আমরা যদি টেক্সটাইলে যাই, Apex spinning, Desh garments, style gap একটু একটু করে ভালো করেছে, মোজাফফর একটু ভালো করেছে। ফুয়েল অ্যান্ড পাওয়ারে যদি যাই, Linde BD, star lubricant, CBO, SPCL, Intraco. Intraco নিয়ে অবশ্যই একটু বলার আছে, ইন্ট্রাকো নিয়ে আমরা একটু পরে কথা বলবো। এরপর ফার্ম অ্যান্ড কেমিক্যালে দেখেন ওরিয়ন ইনফিউশন, ব্যাক্স ফার্মা, এশিয়াটিক, তারপর এক্সকোয়ার ফার্মা, ফার্মা এইড, ইবনে সিনা, রেকিট বেনকিজার, অনেক কিছুই ছিল। ফুড অ্যান্ড অ্যালাইডে আজকে beach hatchery, bat BC, Fuwang food, GAIL. এরপর আমরা যদি ফাইন্যান্সিয়াল সেক্টরে চলে যাই তাহলে হচ্ছে কি আইপিডিসি, আইডিএলসি, সিরামিকের ভিতরে SP ceramic, Fuwang ceramic, Munnu ceramic. সিমেন্টে যদি আসি হাইডেলবার্গ, কনফিডেন্স, লাফার্জ, আজকে হাইডেলবার্গ হল্ট হয়েছিল এবং আমি ফেসবুকে পোস্টও করেছিলাম হাইডেলবার্গ নিয়ে। ওকে, এবার আমরা ইয়াতে আসি। টেলিকমিউনিকেশনের ভিতরে ছিল জিপি, সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেটে ছিল ইএইচএল, সমরিতা, আর IT সেক্টরের মধ্যে ছিল আইটিসি। তাহলে অ্যাট এ গ্ল্যান্স আমরা কি পুরো বাজারটাকে দেখে ফেললাম, কোন সেক্টর থেকে কোন স্টকগুলো বেশি ভালো করেছে। ওকে, আবার একদম শর্টকাটে দেখি খারাপ কোন বেশি কোনগুলো করেছে। দেখেন ব্র্যাক ব্যাংক আজকে মাইনাস ছিল, মিডল্যান্ড, ইআইএল, তারপর সিপার্ল, এআইএল, এগুলো কি আজকে বাজারকে চেপে ধরেছে। নাহলে বাজার কিন্তু মোটামুটি সূচক আরও এখান থেকে 15-20 পয়েন্ট বৃদ্ধি পেতে পারতো। অগ্নি সিস্টেম ছিল এখানে, আইবিপি, নাবানা ছিল। ওকে, আচ্ছা, তাহলে এটাতে সুবিধা কি, আমরা মানে এক নজরে সারাদিনের বাজার আমরা দেখে ফেলতে পারি, কোন সেক্টর থেকে কোনগুলো ভালো করেছে, কোনগুলো খারাপ করেছে। হ্যাঁ, এটা হচ্ছে সুবিধা। তাহলে সেক্টর ওয়াইজ প্রতিটা দেখা মানে দেখতে লাগে না, এতে করে আসলে সময় বেশি লাগে। আমরা জাস্ট শর্টকাটে শেষ করব। আসেন সূচকে, সূচক নিয়ে একটা মজার বিষয় আছে। দেখেন সূচকের একটা রেসিস্ট্যান্ট বলেছিলাম যে, দেখেন রেসিস্ট্যান্ট কোথা থেকে শুরু হয়েছে, 5112 থেকে 5267 পর্যন্ত রেসিস্ট্যান্ট ছিল, একটা লম্বা রেসিস্ট্যান্ট। আচ্ছা, কি করলো সে, এই রেসিস্ট্যান্ট ব্রেকআউট করে ফেলছে। দেখেন একটা স্ট্রং একটা রেসিস্ট্যান্ট আজকে একদিনে ব্রেকআউট করে ফেলছে। তো ব্যাপারটা আসলে মজার ব্যাপার ছিল, খুবই মজার ব্যাপার ছিল। এখন একটা রেসিস্ট্যান্ট হচ্ছে এখানে দেখেন ক্লিয়ারলি দেখা যাচ্ছে 6365 থেকে 6300, মানে অলমোস্ট আমরা দেখতে পারি যে 5400 পর্যন্ত। তাহলে আমরা যদি রেজিস্ট্যান্ট এক কথায় বের করতে চাই, 5300 থেকে 5400, এই 100 পয়েন্টের মধ্যে একটা রেজিস্ট্যান্ট আছে, কেমন? এটা হচ্ছে একদম সহজ কথায়। তো সব কিছু মিলিয়ে সূচকের অবস্থা খুবই ভালো, খুবই ভালো। আগামীকালও ইনশাল্লাহ চমৎকার একটা বাজার আমরা আশা করব। মানে ক্যান্ডেল যেহেতু ভালো, আগামীকালও ভালো করার পসিবিলিটি অনেক বেশি। কোনো রকম বাজারের ঝামেলা এখন পর্যন্ত নেই। এখন আমরা একটু শর্টকাটে দেখি আজকে কী ভালো করেছে। গেইল আজকে হল্ট ছিল, রেসিস্ট্যান্ট হচ্ছে এখানে 15 টাকা 20 পয়সা। উত্তরা ফাইন্যান্স কিন্তু মনে হয় অনেক দূর যাবে, তবে আপাতত 15-16-র আশেপাশে। আরেক সিরামিক ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, এই জন্য আজকে হল্ট হয়েছে। তো আগামীকাল হয়তো হল টাচ করে পরে ধরে রাখতে পারে কিনা জানি না, তবে আমার কাছে মনে হয় যাদের আশেপাশে কেনা আছে, নিচে কেনা আছে, তারা হয়তো আগামীকাল প্রফিট টেক করলে করতে পারেন। হাইডেলবার্গ আজকে যদিও সামান্য কিছু বাই করা হয়েছে। দেখেন হাইডেলবার্গের একটা মজার বিষয় হচ্ছে তার রেজিস্ট্যান্স কিন্তু এইখানে, এবং আজকে যেহেতু বড় ভলিউম নিয়ে হল্ট করেছে, তো আপাতত আমরা 300 টাকার আশেপাশে এটাকে আমরা দেখব। মানে আমার কাছে মনে হচ্ছে 290 থেকে 310 এই লেভেলটাতে এটা যেতে পারে। অ্যাডভেন্ট ফার্মা আজকে ভালো করেছে, রেজিস্ট্যান্টের কাছে চলে আসে 17 টাকা রেজিস্ট্যান্ট। তারপর একটা মিউচুয়াল ফান্ড ভালো করেছে, গ্রামীণ 2, আমরা রেজিস্ট্যান্টে চলে যাই সরাসরি, রেজিস্ট্যান্ট হচ্ছে 1450 থেকে 15। লিন্ডেবিডি আজকে ভালো করেছে, এখন লিন্ডেবিডির আমরা যদি রেজিস্ট্যান্ট দেখি, দেখেন রেজিস্ট্যান্ট অনেক উপরে 1114 টাকা। তারপর বিএসসি আজকে আরেকটা ব্রেকআউট দিয়েছে, নেক্সট হচ্ছে এইখানে 110 টাকা থেকে, আর আরেকটা হচ্ছে 120 টাকা। সো 110 ভাঙতে পারলে কিন্তু 120 টাকা ইজিলি চলে যাবে। এরপর আমরা চলে যাই সমরিতাতে। সমরিতাও আজকে ভালো করেছে, দারুণ। আপাতত যদি আমরা দেখি রেজিস্ট্যান্ট একটা 67 আর একটা হচ্ছে 74। সেন্ট্রাল ইন্স্যুরেন্স একটু ভালো করেছে, তবে রেজিস্ট্যান্ট এইখানে 40-এর আশেপাশে। ওকে, এবার ডাচ বাংলায় চলে যাই। ডাচ বাংলার স্ট্রং রেজিস্ট্যান্ট হচ্ছে 52 টাকা। তারপর আফতাব অটোটা আমরা একটু দেখি, আফতাব অটোটা আপাতত 38, তারপরে হচ্ছে কিন্তু 41। গোল্ডেন সন নিয়ে একটু বলতে হবে অবশ্যই, এটা কিন্তু রাস্তা ক্লিয়ার আছে, আমার কাছে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি 15 টাকা যাবে ইনশাআল্লাহ। ব্যাট বিসিটাও আজকে ভালো করেছে। রেজিস্ট্যান্ট যদি আমরা দেখি, দেখেন এটা একটা রেজিস্ট্যান্স জোন 324 টাকা। ওকে, সিটি ব্যাংকের আজকে অনেক বড় ভলিউম হয়েছে, আপাতত রেজিস্ট্যান্ট 23 টাকা। বিবিএস নিয়ে আগেও বলেছি আজকেও বলছি যে 13 টাকা পর্যন্ত রাস্তা ক্লিয়ার আছে। মুন্নু এগ্রো আমার কাছে মনে হচ্ছে এইটা নিয়ে 420 থেকে 425 টাকা চলে যেতে পারে, পসিবিলিটি অনেক বেশি। ফুয়াং সিরামিক আজকে বড় ভলিউম পেয়েছে, তো ফুয়াং সিরামিক যদি একটু সময় দিতে পারলে আপাতত 16 টাকা চলে যেতে পারে, মানে 2 টাকার গ্যাপ ইজিলি পাওয়া পসিবল। তারপর সিবিও যেটা দরকার ছিল আজকে 44 ভাঙা দরকার ছিল, পারে নাই, এটা ভাঙতে পারলে কিন্তু বেশি ভালো। খান বাজার আজকে নতুন করে ব্রেকআউট করেছে, ক্লিয়ার এক ব্রেকআউট। আপাতত যদি আমরা রেজিস্ট্যান্ট দেখেন 134 টাকা, এটা ভাঙতে পারলে কিন্তু 180 টাকা নেক্সট। ট্যাক্স ফার্মা অবশ্যই বলতে হবে মার্কেট লিডিং কোম্পানি, 109 টাকার নেক্সট রেজিস্ট্যান্ট। তারপর হচ্ছে আমরা যদি একটু ওয়ালটন দেখি, ওয়ালটনও কিন্তু ভালো করতেছে এবং মোটামুটি আমার কাছে মনে হচ্ছে আপাতত সে 520-এর আশেপাশে চলে যেতে পারে, পসিবিলিটি অনেক বেশি। আচ্ছা, ফুয়াং ফুড আজকেও ভলিউম ভালো করেছে, তবে প্রাইস সেভাবে ভালো করতে পারেনি, তবে এটা 18 টাকা যাবে এটাও শিওর। দেখেন রেজিস্ট্যান্ট একদম এখানে 18 টাকাই, রাস্তা কিন্তু ক্লিয়ার আছে। আচ্ছা, এখন আমরা একটু মোজাফফর হোসেনটা দেখি, আমরা এটা কেন কিনলাম আজকে, এখন কেন কেনার। দেখেন সে যখন এটা হল্ট করেছে পরের দিন স্লো, আজকে আবার যখন ঘুরেছে ভালো লেগেছে। সো এখন আমার কাছে মনে হচ্ছে আপাতত সে 16.80 থেকে 17 টাকা যেতে পারে। সো মোটামুটি একটা ভালো গ্যাপ আছে এটাতে। তো বিএসসি নিয়ে তো আলোচনা করলামই। এরপরে কেনা হয়েছিল হাইডেলবার্গ, হাইডেলবার্গ কিন্তু আলোচনা করেছি আমরা যে এটা নিয়ে 280 থেকে 300 টাকা ইজিলি যেতে পারবে। এখন ইপিজি যাদেরকে SMS অ্যালার্টটা দিয়েছিলাম, তো তাদের কাজ হচ্ছে ইপিজি আপাতত আপনারা 18 থেকে 18.20-এ বের হয়ে যাবেন, মানে কেনা দামে <coughs> বের হয়ে যাবেন। আমাদের কেনা ছিল 17.90, আমরা আপাতত এটা কেনা দামে বের হয়ে যাব। আমরা প্রফিট আশা করছি না এটা থেকে, কারণ আমাদের সবগুলো আইটেম যে প্রফিট হতে হবে ব্যাপারটা এরকম না। এনিওয়ে, ইসলামী ব্যাংক যদিও আমরা প্রফিট নিয়ে ফেলছি, তবে ইসলামী ব্যাংক যেটা করতে হবে তাকে আপাতত 45-60 ভাঙতে হবে, একটা ভালো ভলিউম করতে হবে, ক্যান্ডেলটা সুন্দর করতে হবে, এরপরে কিন্তু সামনের দিকে আরও যাবে, ঠিক আছে। সো এই ছিল আজকের আলোচনা। কারো যদি কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।